ফাঁসি, ফাঁসি চাই।
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
আসিয়া ধর্ষণের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকদের বিচার চাই।
ধর্ষকদের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকদের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
ধর্ষকদের বিচার চাই।
দড়ি লাগলে দড়ি নে।
ধর্ষকদের ফাঁসি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে।
দড়ি লাগলে দড়ি নে।
ধর্ষকদের ফাঁসি দে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের জায়গা থেকে শিল্পী সমাজকে নিয়ে, শিশু, কিশোর এবং আমরা বড় শিল্পীরা সবাই মিলে আজকের এই মঞ্চ থেকে আমাদের সর্বোচ্চ যারা ধর্ষকের এবং যারা নির্যাতন করে শিশুদের, তাদের আমরা বিচার দাবি করছি। আশা করছি সরকার আমাদের দাবি মেনে নেবে ইনশাআল্লাহ। সরকার যদি মেনে না নেয়, আমরা কালচারালি ভাবে যতটুকু করা সম্ভব আমরা করবো ইনশাআল্লাহ। আমরা আজকে রাতে অথবা কালকের মধ্যে আমাদের যতটুকু কার্যক্রম করা সম্ভব, গান বের হবে ধর্ষকদের বিরুদ্ধে, নির্যাতনকারীদের বিরুদ্ধে ইনশাআল্লাহ, অথবা আগামীকালকে বের হবে। আপনারা আপনাদের জায়গা থেকে অনলাইনের মাধ্যমে প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমাদের এই আয়োজনে সামিল হয়েছে, আমাদের সকল শিল্পীদেরকে, আমাদের সকল অভিভাবকদেরকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজনে সামিল হওয়ার জন্য। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দাবি জানিয়েছি। আশা করছি সরকার আমাদের এই দাবি গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, আমরা।